সাধারণত ফ্রাইড চিকেন আমরা অনেকেই খেয়েছি, কিন্তু ফ্রাইড চিকেন যখন টক মিষ্টি ঝালের কম্বিনেশনে ক্রিস্পি ক্রিস্পি স্বাদে ভিন্ন এক অনুভূতি দেয়, সেটাই কোরিয়ান ফ্রাইড চিকেন। এই রেসিপির জন্য যে বিষয়টি জানা জরুরি তা হল চস এর মিশ্রণটা প্রপারলি তৈরি করা এবং চিকেনগুলো নির্দিষ্ট নিয়মে ফ্রাই করা। সেই সাথে কোরিয়ান ট্রেডিশনাল টেস্ট পাওয়ার জন্য সব ধরনের টিপস এন্ড ট্রিক্স দেখিয়ে দেব আজকের ভিডিওতে। আপনি চাইলে I button থেকে আমাদের আগের ভিডিওগুলো দেখে নিতে পারে। তো চলুন শুরু করি।
আপনারা দেখছেন টেস্টি কুক চ্যানেল। এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
প্রথমে আমি একটি বাটিতে প্রায় সাড়ে তিনশত গ্রাম চিকেন নিয়ে নিলাম। এখানে আমি বেশিরভাগ চিকেন লেগ পিস নিলাম, কারণ ফ্রাইড চিকেনের জন্য লেগ পিস হলেই সবচেয়ে ভালো। তারপর আদা ওয়ান টেবল স্পুন, রসুন ওয়ান টেবল স্পুন, গোলমরিচের powder one teaspoon, half teaspoon লবণ। তবে লবণটা আপনারা আপনাদের স্বাদমতো দিবেন। এখন সবগুলো একসাথে ভালোভাবে মেখে নিব। অতঃপর আমি এগুলোকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম, যাতে লবণ মশলাগুলো ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে। এতে ডাকনি দিয়ে দিলাম। এখন একটি চস রেডি করে নেব। একটি বাটিতে one fourth cup tomato sauce নিয়েছি। Light soya sauce one tablespoon, one tablespoon vinegar, one tablespoon মধু। মূলত মধুটা এখানে টক মিষ্টি ঝালের ফ্লেভার দিবে। One tablespoon chilli sauce. এর সাথে কোরিয়ানরা এক ধরনের চিলি পেস্ট ইউজ করে, যেটা আমাদের দেশে অ্যাভেলেবল না থাকায় আমি হাফ টিস্পুন রেগুলার চিলি পাউডারই ইউজ করলাম। তবে চিলি সস এবং চিলি পাউডারের একসাথে অনেকটা কোরিয়ান চিলি পেস্টের টেস্ট চলে আসবে। অতঃপর সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। আর এর সাথে ওয়ান ফোর্থ কাপ পানি ইউজ করব গ্রেভিনেস কমানোর জন্য, তবে রান্নার সময় এটা কমে যাবে। এখন মিশ্রণটি রেখে দিলাম। হাফ অ্যান আওয়ার পর এখানে আমি half cup cornflour, half cup ময়দা, one four teaspoon baking soda use করলাম। তারপর একটি ডিম দিয়ে সবগুলোকে স্লোলি মেখে নেব আর একটু একটু পানি অ্যাড করব। যখন মিশ্রণের ঘনত্ব এরকম পর্যায়ে আসবে তখন আর পানি মেশানো লাগবে না। এখন আমরা এগুলো তেলে চেকে নেয়ার জন্য চলে যায়।
এ পর্যায়ে একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব, তবে চিকেনগুলোকে আমরা ডুবো তেলে ভাজব, তাই তেল ওইভাবে পরিমাণ মতো দেব। তেলগুলো ভালোভাবে গরম হওয়ার পর এক এক করে চিকেনগুলোকে দিয়ে দেব এবং ভালোভাবে ভেজে নেব। কোরিয়ান ফ্রাইড চিকেনের আলাদা বিশেষত্ব হল অনেক বেশি মুচমুচে, যার জন্য এগুলোকে ডাবল ফ্রাই করা লাগে। তাই দ্বিতীয়বারের মতো তেলগুলো ভালোভাবে গরম করে ফ্রাই করা চিকেনগুলো আবার দিয়ে দেব। এ পর্যায়ে তেলগুলো একটু বেশি গরম করব, এতে চিকেনের উপরের লেয়ার মুচমুচে হবে, কিন্তু ভেতরে তেল ডুববে না। এইভাবে হাই ফ্লেমে চার মিনিট ভেজে নেব। এখন অন্য একটি কড়াইয়ে দু টেবল চামচ তেল দিয়ে দিলাম। এতে ওয়ান টেবল স্পুন রসুন কুচি দিয়ে নেড়ে দেব। রসুনগুলো হালকা নরম হয়ে আসলে, তবে বাদামি হওয়া লাগবে না। চসের মিশ্রণটি দিয়ে দেব এবং এক্সট্রা পানিগুলো শুকিয়ে নেব। তারপর চিকেনগুলো চস এর মধ্যে দিয়ে দেব এবং ভালোভাবে মিশিয়ে নেব যাতে চিকেন চারপাশে লেগে কোটিং হয়ে যায়। মাঝে মাঝে নেড়ে নেব, সাথে এক চিমটি সাদা তিল দিয়ে দিলাম। আমাদের কোরিয়ান ফ্রাইড চিকেন একেবারে রেডি। আপনারা দেখতে পাচ্ছেন এর কালার এবং টেক্সচার সবকিছু পারফেক্ট। তো আপনিও চাইলে রেসিপিটি ট্রাই করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।